নমস্কার, আজকে চন্দ্র গ্রহকে নিয়ে আলোচনা করব। চন্দ্রগ্রহ যদি ভালো থাকে তাহলে কি কি রেজাল্ট দেখতে পাওয়া যায়, অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার জন্মছকের চন্দ্রগ্রহটি ভালো আছে না খারাপ আছে। চন্দ্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং আমাদের জ্যোতিষশাস্ত্র বা আমাদের জন্মছকের মধ্যে চন্দ্র অনেকটা ভূমিকা পালন করে, কারণ আমরা জানি সবাই চন্দ্র মানেই হচ্ছে মন। চন্দ্র যদি একটুও পীড়িত হয়ে যায়, একটুও খারাপ হয়ে যায়, তাহলে আমাদের মন কিন্তু দুর্বল হয়ে পড়ে, আমাদের চিন্তা ভাবনাও কিন্তু দুর্বল হয়ে পড়ে, আমরা ভাবছি এক হয়ে যাচ্ছে আর এক, এবং বারবার আমরা বিভিন্ন কারণে কিন্তু চন্দ্র খারাপ হয়ে যাওয়ার জন্য দুঃখ পাই। তবে চন্দ্র ভালো হলে পারে কত পজিটিভিটি আসতে পারে সেই বিষয়গুলোকে নিয়ে আমি স্টেপ বাই স্টেপ বলবো। হতে পারে আপনার জন্মছকের মধ্যে চন্দ্র খারাপ, কিন্তু আমি অবশ্যই বিভিন্ন রেমেডি নিয়েও কথা বলি বা এখানে বলবো, এই চ্যানেলের মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আপনার যদি চন্দ্র খারাপ হয়, আপনি চন্দ্রের প্রতিকার বলবো, সেই প্রতিকারগুলো করবেন, আপনার চন্দ্র কিন্তু অবশ্যই ভালো হয়ে যাবে। আর সর্বদা মাথায় রাখবেন, যেই ব্যক্তি যেই ব্যক্তি নিজের মায়ের সঙ্গে, নিজের মায়ের সমতুল্য ব্যক্তিদের সাথে, মানে যা যেই আত্মীয়গুলোর সঙ্গে মা কথাটা জড়িয়ে আছে, যেমন মাসিমা, যেমন পিসিমা, যেমন কাকিমা, যেমন জেঠিমা, এই মা কথাটা যুক্ত রয়েছে, তাদের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, অবভিয়াসলি আপনার কিন্তু চন্দ্র খারাপ হয়ে যাবে। বিভিন্ন কারণে হয়তো আপনি খারাপ ব্যবহার করছেন, হতে পারে, কিন্তু তবুও আপনার চন্দ্র খারাপ হয়ে যাবে। আর যেই ব্যক্তি নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার ডেফিনেটলি চন্দ্র খারাপ হয়ে যায়। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কত কি হতে পারে আপনি জানেন না। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে আর্থিকভাবে একদম দুর্বল হয়ে পড়বেন আপনি। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে পারে অবশ্যই সর্বদা কোনো না কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে থাকবেন। চন্দ্র যদি খারাপ হয়ে যায় তাহলে একটুও সুখ পাবেন না, কারণ চন্দ্র সুখের কারক গ্রহ। আরো অনেক কিছু হতে পারে এবং বন্ধুদের দ্বারা প্রতারিত হতে পারেন আপনি। তবে আমি এইসব দিকে যাব না, আমি বলবো চন্দ্র যখন খারাপ থাকলে কি কি হয় আপনি আলোচনা করব, তখন আমি বলবো। তবে চন্দ্র ভালো থাকলে কি কি হয়, চন্দ্র ভালো থাকলে পারে প্রচন্ড ধৈর্যবান ব্যক্তি হয়। প্রথমে মাফ করবেন, প্রচন্ড ধৈর্যবান ব্যক্তি হয়, অর্থাৎ তার মধ্যে বিশেষ ধৈর্য দেখতে পাওয়া যায়। চন্দ্র যদি ভালো হয়ে যায় তাহলে পরে অত্যন্ত মনোযোগী। অত্যন্ত মনোযোগী বিষয় এক একটা কথা মনে পড়ে গেল, আমার একটা আহ আমার চেনাশোনা বন্ধু না বলবো না, আমার ভাইয়েরই মতো চেনাশোনা একজন ছেলে ছিল। তো সে এখন ব্যাঙ্গালোরে চাকরি করছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে সে সে খুব ক্রিকেট খেলতে ভালোবাসতো এবং সেই ছেলেটি এতটাই বেশি ক্রিকেটের নেশা ছিল, মানে রাত্রিবেলা হ্যালোজেন চালিয়ে ক্রিকেট খেলছে। পাড়ার পাঁচ ছটা বন্ধু বান্ধব মিলে, পাড়ার মধ্যে মাঠ রয়েছে, তারা নিজেরা নিজেরা পয়সা মিলিয়ে হ্যালোজেন ভাড়া করেছে, লাইট পোস্ট থেকে লাইন টেনেছে, কারেন্টের লাইন টালিয়ে ওরা ক্রিকেট খেলছে, ঠিক আছে। দুপুরবেলা বিকালবেলাও খেলছে, দুপুরবেলা ঘুমিয়ে পড়ছে খেয়ে দিয়ে, সকালবেলাও চলে যাচ্ছে খেলতে। এবারে পড়াশোনা করছে বারো ক্লাসে। আমি যখন এখনো সে তো অনেকটা এ হয়ে গেছে, তো তখন বারো ক্লাসে পড়াশোনা করছিল, না মাধ্যমিক দেবে, মাধ্যমিক দেবে সেই বছরে। তা আমি যখন এই ব্যাপারটা দেখেছি, আর মা সব সময় দুঃখ করে বেড়াতো যে আমার ছেলেটাকে পড়াশোনা করাচ্ছি কত কষ্ট করে, আর সারাক্ষণ খেলা, সারাক্ষণ খেলা, আর ছেলেটা সারাক্ষণ করে খেলাধুলাই করে বেড়াতো। আর মা হাজারবার বলতো বলে আহ ছেলেটা ছেলেটা মায়ের মাকে মানতো, তবে খেলতেও ভালোবাসতো। তো মা বারবার বলতো বলে ওই সন্ধেবেলায় এলো সাড়ে ছটা নাগাদ, ছটা সাড়ে ছটা নাগাদ এসে যাই হোক হাত পা ধুয়ে পড়তে বসলো। পড়তে বসলো আটটার সময় ছেলেটার চোখে ঘুম লেগে গেছে, আর পড়ছে না। এবার কিন্তু বইটা খোলা রয়েছে, এবার চোখে ঘুম ঘুম লেগে গেছে। তো মা আবার যা ইচ্ছা বলছে, গরম হয়ে গেছে মা। তো বলছে যে তুই সারাদিন খেলে বেড়াবি, এই করবি, আর পড়ার সময় এসে তোর ঘুম পেয়ে যাবে। অবভিয়াসলি সারাদিন যদি ঘুরে খেলাধুলা করে তো অটোমেটিক্যালি তার আটটার সময় ঘুম পেয়ে যাবে। মাধ্যমিক পড়ার একটা ছেলে তো তার তো অবশ্যই পড়বে। এবারে এরকম হলো, আর ওই ছেলেটা খালি বলতো মা তুমি চিন্তা করো আমি ঠিক পড়াশোনা করি। এবার পড়াশোনাটা কতক্ষণ করলো, ওই ছটা থেকে আটটা মনে করা যাক, কি করলো ভগবান জানে, করলো সারাদিনের মধ্যে হয়তো ওই দু ঘন্টাই পড়াশোনা করেছে। এবার যখন রেজাল্ট বেরিয়েছে তখন একটা মানে চেনাশোনা, আমাদেরই একটা চেনাশোনা ছেলে, সে হই হই করে হাসতে হাসতে আসছে, ঠিক আছে। আর এ রেজাল্ট আনতে জানি খেলার ম্যাচ পড়েছে সেদিনকে কোথায়, তো এ বন্ধু বান্ধবকে বলে যে তোরা খবরটা দিস আমাকে, ফোন টোন তখন ছিল না। এবারে রেজাল্টে ম্যাথামেটিক্সে আটানব্বই, ফিজিক্যাল সায়েন্সেতে তিরাশি, লাইফ সায়েন্সেতে অষ্টআশি, এরকম সব নাম্বার দেখে মাথা ঘুরে গেল। ঠিক আছে, এখন ভাবলাম কি যে হয়তো ও এসে বলছে দেখছো মা তুমি খালি চেল্লাও, আর দেখো নাম্বারটাকে দেখো কিরকম, সব লেটার পেয়েছে, চার পাঁচ তিনটে চারটে লেটার পেয়েছে, সব ভালো ভালো রেজাল্ট, ঠিক আছে। এবারে আমি মনে করলাম হয়তো ভুলভাল করে হয়তো নাম্বারটা এসে গেছে বা খাতা হয়তো ভালো করে দেখেন, তবে সবকটা সাবজেক্ট কি এরকম হবে, তবু এরা তো খেলে কি মনে করবো আর। ও মা বারো ক্লাসে যখন, তখন আমি অত সামনে ছিলাম না, কিন্তু খবর পেলাম সবইতে এইটটি পার্সেন্ট, ঠিক আছে। ব্যাঙ্গালোরে এখন ভালো জায়গায় চাকরি করছে। এটাকে বলা হয় অত্যন্ত মনোযোগী, অর্থাৎ পড়াশোনা করতো না, দু ঘন্টা পড়তো, দু ঘন্টাতেই ও আট ঘন্টার পড়া পড়ে নিত, এতটা যা পড়তো পুরোটাকেই ও মুখস্থ করে নিত।
এবারে দেখুন, চন্দ্র যদি ভালো হয়ে যায়, চন্দ্র যদি ভালো হয়ে যায় তাহলে সেই ব্যক্তি যে কোনো পরিস্থিতিকে মানিয়ে চলতে পারবে। আর চন্দ্র যদি খারাপ হয় তাহলে সব পরিস্থিতিকে মানাতে পারবে না। আমরা এটা অনেক বাড়ির বউদেরকে দেখি না, বউদের মধ্যে অনেক রকম ঝামেলা থাকে, ছেলেটা তবুও দেখবেন অনেক জায়গাকে মানিয়ে নেয়, বউরা সব জায়গাকে মানাতে পারে না। দেখবেন আমি অনেক জায়গায় তো দেখেছি যে বিয়ে হলো, একজন বউ এলো, তার শ্বশুর বাড়ির লোকজনকে সে মানাতে পারছে না। সব শ্বশুর বাড়ি যে খারাপ হয় এরকম নয়, হতে পারে কিছু খারাপ, কিন্তু তা সে মানাতে পারছে না, তার বন্ধু বান্ধব পরিবেশকে সে মানাতে পারছে না বউটা। এই জন্য সে কিন্তু বারবার স্বামীকে প্রেসার করছে, স্বামীকে বন্ধু বান্ধব থেকে পরিবেশ থেকে আলাদা করে নিয়ে বলছে তুমি কোথাও বেরোবে না, তুমি কোথাও ঘুরতে যাবে না, বাড়িতে থাকো, টিভি দেখো, খেলা দেখো, এসব করছে। অর্থাৎ তাদের চন্দ্রটা খারাপ রয়েছে সে সমস্ত মেয়েদের। চন্দ্র ভালো যদি থাকে তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে সবাইকে মানিয়ে ঝুনিয়ে নিয়ে চলতে পারবেন। চন্দ্র যদি খারাপ হয় তাহলে আপনি উদার হবেন। উদার মানে হচ্ছে কি, আপনার কাছে কেউ যদি কিছু চায় আপনি না করতে পারবেন না, ঠিক আছে। আর আপনি যদি না করেন মানে হয়তো আপনার কাছে নেই, আপনার কাছে মনে করা যাক কেউ সত্যি পঞ্চাশ টাকা চাইলো, এবার সেই মুহূর্তে হয়তো আপনার কাছে নেই, তো সেক্ষেত্রে নেই, দিতে পারলেন না, কিন্তু তবু আপনার মন কেমন করবে, অর্থাৎ চাইলো আমি দিতে পারলাম না, খেতে পাবে না, এরকম একটা কিন্তু মাইন্ড আসবে চন্দ্র যদি ভালো হয়ে যায়। চন্দ্র যদি ভালো হয় তাহলে সেই ব্যক্তি প্রচন্ড স্নেহশীল হবে, অর্থাৎ সেই ব্যক্তি, সে পুরুষ হোক বা মহিলা হোক, তার থেকে ছোট যারা তাদেরকে প্রচন্ড ভালোবাসবে। সেটা আমার বাচ্চা না অন্যের বাচ্চা এরকম কিন্তু নয়, সে সবাইকেই ভালোবাসবে, মানে ছোট যারা আছে তাদের সবাইকেই ভালোবাসার চেষ্টা করবে, বড়দের সঙ্গেও ভালো করে কথা বলার চেষ্টা করবে। এটাকে বলে স্নেহশীল একটা ব্যাপার। চন্দ্র যদি ভালো হয়ে যায় তাহলে পারে একটা বিষয় বারবার দেখেছেন, চন্দ্র যদি ভালো হয়ে যায় পরিবারের অন্য কেউ যদি ডেভেলপ করে নেয় না, সেও খুশি হবে খুব। আবার চন্দ্র খারাপ হলে দেখবেন যে আমি ডেভেলপ করতে পারলাম না আর ও ডেভেলপ করে ফেললো, এটাতে আমার মন কেমন মানে এ করে আর কি। অনেক মেয়ে আছে ছেলে আছে এরকম দেখেছি যে চন্দ্র যদি খারাপ থাকে তাদের দেখবেন, এটা আপনি প্র্যাকটিক্যালি দেখতে পাবেন যে অন্য কেউ যদি ডেভেলপ করে নেয় বা উন্নতি করে বা পজিটিভ কিছু হয়, তো এর এখন দুঃখ পাবে যে আমি করতে পারলাম না, ও ঠিক এ হয়ে গেল, আমি চাকরিটা পেলাম না, ও ঠিক পেয়ে গেল। আর চন্দ্র যদি ভালো হয় তাহলে ও পেয়ে গেছে বলে আমি আনন্দ করছি, এরকম ব্যাপার চলে আসবে।
চন্দ্র যদি ভালো হয় তখন কারোর সেই ব্যক্তির মধ্যে হিংসা দেখতে পাওয়া যাবে না, সে কারোর প্রতি হিংসা করবে না, সবাই সবাইকেই বলবে ভালো, ঠিক আছে, খুবই ভালো তো, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর অনেকে দেখবেন হিংসা করে কথা বলে না, সরে যায় সামনে থেকে। যখন অন্য কেউ ডেভেলপ করে বা কিছু পজিটিভ হয়, এর সামনে দিয়ে যাচ্ছে একটু মাথা নিচু করে নিল বা মানে আরো আরো ঝাড়ো ঝাড়ো দেখাচ্ছে, এরকম নয়। কিন্তু চন্দ্র ভালো হলে সবার সঙ্গে সে হেসে খুলে কথা বলবে। চন্দ্র যদি ভালো হয় সে জেদি হবে না, জেদ দেখাবে না, জেদ রাগ এগুলো দেখাবে না। চন্দ্র যদি ভালো হয় জেদি না হয়ে পরিবর্তন করার জন্য সে ইচ্ছুক, অর্থাৎ জেদ করে পরিবর্তন করবে না, এটা করতেই হবে এরকম নয়। অবশ্যই সে সামনের লোকটার কথা শুনবে যে হ্যাঁ তুমি বলো, আমার বক্তব্য হচ্ছে এটা, তুমি বলো তোমার দিকে কি পয়েন্ট আছে, তোমার দিকে পয়েন্টটা ভালো, মানে শুনে বললো কি হ্যাঁ তোমার দিকে পয়েন্টটার গুরুত্ব আছে, ঠিক আছে আমি তোমার পয়েন্টটাকে নিলাম, ঠিক আছে তুমি এটা করো, এরকম ধরনের একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। আর চন্দ্র যদি খারাপ হয় তাহলে গন্ডগোলের শেষ নেই। পরবর্তী সময় চন্দ্র খারাপ হলে কি কি হয়নি আলোচনা করব, সেখানটা আপনি দেখে বলবেন যে চন্দ্র খারাপ হলে কি কি ডেঞ্জার ডেঞ্জার জিনিস হয়। এবং বেশিরভাগ মানুষের চন্দ্র আর শুক্র খারাপই থাকে, এটা আপনি প্র্যাকটিক্যালি দেখতে পাবেন। যখন শুক্র নিয়ে আলোচনা করবো তখন এটা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, খুব সামান্যভাবে আলোচনা করলাম, আজকে এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য।